আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই বলে নিই, আয়াতটি তর্জমা করি, সেটা হলো মুমিনদের কথা তো এমনটাই হবে, মুমিনদের কথা তো এরকমই হবে যখন তাদেরকে শরীয়ত মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে আহ্বান করা হবে কোনো শরীয়তের কোনো ব্যাপারে, তখন তারা বলবে আমরা শ্রবণ করলাম, আমরা মেনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই সফল কাম, that means এরাই হলো জান্নাতি। আমি আপনাদের খেদমতে এই শাবান মাসের কি গুরুত্ব, ফজিলত, কি বরকত এবং আমাদের কি করনীয় এবং কি বর্জনীয় তা আলোচনা করব এবং আমাদের জীবনে তা আমল করার আমরা চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুল্লানি আলা আমালিন আদখুলু বিহিল জান্নাহ। قال النبي صلى الله عليه وسلم عليك بالصيام فإنه لا مثل له أو كما قال النبي صلى الله عليه وسلم। উনি প্রশ্ন করলেন আবু উমামা যে রাসূলুল্লাহ, আমাকে কিছু আমলের কথা বলে দিন যা করে আমি যাতে করে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো, সিয়ামের পর ইস্তেকামত থাকো, সিয়াম তুমি পালন করো, ফাইন্নাহু লা মিসলা লাহু, সিয়াম এমন একটি ইবাদত, সিয়াম এমন একটি ইবাদত যার সাথে আর কোনো ইবাদতের তুলনা চলে না। কারণটা হলো সমস্ত ইবাদতের আপনার প্রতিদান দেওয়ার ব্যাপারে বিভিন্ন সিস্টেম থাকতে পারে, কিন্তু যার সিয়াম কবুল হবে, আল্লাহ যার সিয়ামকে কবুল করবেন কিয়ামতের ময়দানে সহজ রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন। আমাদের তো সিয়াম পালন করা দরকার, নাকি বলেন? আল্লাহ আমাকে সহ আপনাদের জন্য আমল করার তৌফিক দান করেন। এরপরে এক গ্রাম্য একজন বেদুইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাতা। ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইয়্যা ওয়া তুকিমুস সালাতাল মাকতুবাতা ওয়া তুআদ্দায যাকাতাল মাফরুযাতা ওয়া তাসুমু রমাদান। ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাযা শাইয়্যা ওয়া লা আনকুসু মিনহু। ফালাম্মা আল্লাহ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানজুর ইলা হাযা মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাইরেক্ট এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কিছু আমল আমাকে বাতলিয়ে দিন, এমন কিছু শরীয়তের কর্মসূচি আমাকে দেন, আমি পালন করে যেন জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ রাসূল প্রথমেই বললেন, তা'বুদুল্লাহ ওয়া তুশরিক বিহি শাইয়্যা, তুমি আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে। খবরদার, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করতে যায় খবরদার কোন অবস্থায় কোন সময় আল্লাহর সঙ্গে শিরিক করবা না। এক, ফরজ সালাত আদায় করবা, ফরজ যাকাত আদায় করবা, ফরজ সিয়াম পালন করবা। এই চারটা কর্মসূচি দিলেন। বলার সাথে সাথেই তিনি বললেন, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, কসমের স্টাইল কত সুন্দর, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, আমি এর মধ্যে কমও করব না, এর মধ্যে আমি বেশিও করব না, বলে সেই বেদুইন লোকটি চলে যেতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, দুনিয়াতে কোন জান্নাতি মানুষকে দেখে তোমরা যদি চোখ জোড়াতে চাও, এই যে জান্নাতি মানুষটা হেঁটে চলে যায় তার দিকে তাকাও। আল্লাহু আকবার, জান্নাতি মানুষ যেতেছে, যাও। আল্লাহু আকবার, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম। আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি সিয়াম কত বড় একটা ইবাদত, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবার জন্য এর বিকল্প কিছু নাই। এই কারণেই সিয়াম পালন করতে গিয়ে কোনো রিয়া চলে না, লৌকিকতা চলে না, মানুষকে কোনো অবস্থায় সেটা বোঝানো সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত সায়েম রোজাদার ব্যক্তি না বলবে আমি সায়েম, আমি রোজাদার, এই কথা বলা না পর্যন্ত পৃথিবীতে এমন কোন যন্ত্র আবিষ্কার হয় নাই সে রোজা আছে কিনা এটা প্রমাণ করার কোনোই বুদ্ধি নাই। অতএব কোনো ব্যক্তি যদি সায়েম মানে সিয়াম পালন করে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করে। আমার সালাত, আমার হজ, আমার যাকাত, আমার দান খায়রাত, আরো কিছু গুণাবলী ইসলামে যা আছে তা করি, এটা দেখানো যেতে পারে বা মনের ভিতরে এরকম রিয়া আসতেও পারে, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, এত পাওয়ারফুল ইবাদত যা না বলা পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না সে রোজাদার না রোজাদার না। তাহলে একটা সিয়াম কত দাম, আল্লাহু আকবার। যেখানে জান্নাতের কথা বলছেন সেখানেই সিয়ামের মতন একটা গুরুত্ব ইবাদত আল্লাহ সেটা পালন করার জন্য নির্দেশ দিতেছেন। এরপরে আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يصوم يوما في سبيل الله إلا بعد الله بذلك اليوم وجهه عن النار 70 خريفا।
মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন গোলাম যদি একটি সিয়াম আল্লাহর সন্তুষ্টির জন্য সে পালন করে, অথবা জিহাদের ময়দানে জিহাদে আসেন, এমন তো হতে পারে, মুহাদ্দিসিনগণ বলেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য হতে পারে, যদি আমি বাড়িতে থাকি তা আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়ামের বদৌলতে তার এবং জাহান মানে তার চেহারা মোবারক, তার থেকে জাহান্নামকে 70 বছর দূরত্ব আল্লাহ বজায় মানে দূরত্ব করে দিবেন। আমরা নিয়াত করব আল্লাহর সন্তুষ্টির জন্য, যেটা শরীয়তের বিধান, প্রত্যেকটি কল্যাণকর আমাদের জন্য, প্রত্যেকটাই আমাদের জন্য কল্যাণকর। কাজেই আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা তিরমিজি হাযা হাদিসুন সাহিহুন আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু উমামা বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, ওই একই একটু আলাদা আলাদা করে বলছে, কোন ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি সিয়াম পালন করে, কয়টি? আল্লাহর সন্তুষ্টির জন্য একটি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে একটা গর্ত খনন করে দিবেন, যে গর্তের দূরত্ব হবে আসমান আর জমিন। তাহলে আসমান আর জমিন জাহান্নাম থেকে এত দূরে আল্লাহ তাকে রাখবেন। ওই বান্দা আর জাহান্নামের মাঝখানে একটা গর্ত করবেন, সেই গর্তে আসমান আর জমিন এত আল্লাহ এত পার্থক্য করবেন, এত ব্যবধানে আল্লাহর গোলামকে আল্লাহ রেখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। গ্যাস্ট্রিক থাক, অন্য সমস্যা থাক, অপারেশন করতে হবে, ওই যে প্রস্তুতি বলছি না, রমজান মাসে কোনো কিছু করব না, রমজান মাসে কোনো সফর করব না, আমি আরো আপনার নিচে চলে গেলাম, আপনার মেয়েটা হয়তো বা ছেলেটা বাইরে আছে, মানে যেখানেই থাক, আমি রমজান মাস আগে সফর করে আসবো, যে বা রমজান মাসে হয়তো আসতে পারবো না, আমি তারাবির সালাত আদায় করব, আমি 5 ওয়াক্ত বা জামাতের সাথে সালাত আদায় করব, আমার সিয়াম অবস্থা আমি কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। বাবা বা মা এই আসলাম, আর আসতে পারবো না, আপনি এই সফরটা এই কয়েকদিনের মধ্যে শেষ করেন, রমজানে কোনো সফর করব না। ইমিডিয়েটলি যদি কোনো অপারেশন করার দরকার হয়, আজ থেকে প্ল্যান করে আপনি অপারেশন করেন, আর যদি মনে করেন রমজানের পরে করা যাবে, রমজানের পরে করবেন, কিন্তু যত সব এসে রমজান মাসেই শুরু হলো। এমনকি জমির খাজনা, ভাই আমরা গ্রামে গঞ্জে থাকি তো, জমির খাজনা টানা সেটাও থেকে আমি পেরেশান মানে মুক্ত থাকবো, কোনো ট্যাক্স ম্যাক্স দিয়ে যা কিছু করার আমি সব করব। রমজান মাসে আমি একেবারেই ফ্রি হব, যতটুকু না করলেই হয় না আমি এতটুকু করব, করতে পারবো না ইনশাআল্লাহ। মানে মা বোনেরা আছেন, ওনাদের কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, চারটা কাজ যদি কোনো মহিলা করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজাই উন্মুক্ত করে দিবেন, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো সে জান্নাতে প্রবেশ করবে। 1 নাম্বার ফরজ সালাত, ফরজ সালাত আপনি টাইমলি পড়বেন, আপনি আউয়াল ওয়াক্তে করবেন। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ ওই বান্দার উপরে আল্লাহর রহমত নাযিল করবেন। শেষ ওয়াক্তে আদায় করবেন, ওটা ক্ষমা আল্লাহ করতেও পারেন, নাও করতে পারেন। কাজে আউয়াল ওয়াক্তে। 2 নাম্বার হলো আপনি রমজানুল মোবারক মাসের সিয়াম পালন করবেন। 3 নাম্বার হলো আপনি স্বামীর ইতাআত করবেন, স্বামীর শরীয়ত মোতাবেক যতটুকু খেদমত করার দরকার অন্তরের অন্তরস্থল থেকে প্রশান্তির সাথে করবেন। 4 নাম্বার আপনি পর্দা করবেন, পর্দা, আপনি পর্দা মেনটেন করবেন। আপনি এই চারটা কাজ যদি কোনো আমার বোন করতে পারে, দ্বীনি বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাতের 8টি দরজাই উন্মুক্ত করে দেওয়া হবে। সেখানেও কিসের কথা আছে ভাই? সিয়াম। সেখানেও আমি বুঝাতে চাচ্ছি সিয়াম, জান্নাতে যেতে হলেই শুধু সিয়ামের কথা সেখানে আছে, সিয়াম পালন করো। আমার মা বোনদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই চারটে কর্মসূচি সঠিকভাবে পালন করার জন্য তৌফিক দান করেন, আমিন। এইবার আমরা একটু দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে কি করেছেন, দেখা যাক। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু মিন শাহর মিন শুহুরি মা তাসুমু মিন শাবান ক্বালা কাযালিকা শাহরুন ইয়াগফুলুন নাস ফীহি আনহু বাইনা রাজাব ওয়া রমাদান ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আবু উসামা ইবনে যায়েদ উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি এই শাবান মাসে এত সিয়াম কেন পালন করেন? এমনকি উনি একেবারে রমজান মনে হচ্ছে যে উনি একাধারে এমন সিয়াম পালন করতেন যে মনে হচ্ছে যে রমজানুল মোবারক মাস পর্যন্ত পৌঁছিয়ে দিবেন, দেন নাই। তবে কেন বলা হলো হাদিসে? এই জন্য হলো যে ব্যক্তি যে কাজটা করে সেই কাজটার পরে মানুষ দেখলে ওকে বলে লোক তো সারাদিন খালি এই কাজই করে। ভাই কথা বুঝাতে পারলাম না। একজন দোকানদার দেখছেন যে খালি সবসময় খোলে, ভাই আপনি সারাদিনই দেখছেন দোকানই বসে থাকেন বা দোকান খোলেন, আর একজন লেখাপড়া করতেছে, তোমার সারাদিনই যে টেবিলে দেখতে, ও কি 24 ঘন্টায় টেবিলে থাকে ভাই? একটু বলেন না ভাই। তা তো থাকে না, খাওয়া আছে, ঘুম আছে, কিন্তু যেই কাজটা যে বেশি করে ওই কাজটা ধরে আমরা বলি লোকটা সারাদিন শুধু এই কাজই করে। যে কোরআন তেলাওয়াত করে, বলছে আপনি এত কোরআন তেলাওয়াত করেন, তো মাঝে তো গ্যাপ দেয়, খায়, ঘুমায়, কিন্তু উনি কোরআন তেলাওয়াত এত অভ্যস্ত যে কোরআন তেলাওয়াত করলে তার দিলের মধ্যে তিনি প্রশান্তি পান। এই কথা বলতেছেন শাবান মাসে এত সিয়াম তিনি পালন করেছেন। এইবার বলা হচ্ছে যে উনি প্রশ্ন করলেন সাহাবী যে আপনি এত কেন সিয়াম এই শাবান মাসে করেন? তিনি বলতেছেন অধিকাংশ মানুষ রজব এবং রমজানের মাসখানে যে মাসটি তার নাম শাবান, এই মাসটি মানুষেরা প্রায় গাফেল থাকে। এই মাসটা মানুষ অনেক ভুরুক্ষেপ করে না ভাই। আমি এর আগেও বলেছি গায়ের জোরে ধাক্কা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, গায়ের জোরে ধাক্কা দিয়ে জান্নাতে যাওয়া যাবে। তাহলে এখন আপনারা দেখেন আমরা অনেকেই মিলাই শাবান মাসের আজ 10 তারিখ, দু একটা সিয়াম হলো ভাই, একটু খেয়াল করবেন। আর তিনি বলছেন এই জন্য ওয়াশারুন তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন ওয়া হিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম। সব সহিহ সনদের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, এই শাবান মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর দরবারে পেশ করা হয়, আর আমার রিপোর্ট যখন আমার আমল পেশ করা হবে তখন যেন আমি রোজাদার থাকে, সায়েম থাকে, এটা আমি বড় পছন্দ করি বলে শাবান মাসে তো সিয়াম পালন করি। তাহলে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় কোন মাসে? বা একটু কাইন্ডলি বলেন না ভাই, শাবান মাসে। আল্লাহ তার সৃষ্টির সবাইকে মাফ করে দেন, দুইজনকে মাফ করেন না, একটা হলো মুশরিক আর একটা হলো হিংসু, আর একটা হিংসু। এই সমস্ত বদভ্যাস আমাদের দূরে রাখা উচিত। শাবান মাসে এটাও আমাদের প্র্যাকটিস একটা হচ্ছে যে আমরা কি হব, শিরিক মুক্ত ইমান আর বেদাত মুক্ত আমল করব। এই প্রশিক্ষণ আমরা শাবান মাসে পেয়ে যাচ্ছি। কিন্তু খবরদার, আমরা মুশরিক তো কোনো অবস্থায় হওয়া যায় না, আমল সব বাতিল। আর হিংসুক যেন আমরা একে অপরের প্রতি এত হিংসা কেন ভাই? কারণ 10 তলা দেখে দোয়া করেন যে আল্লাহ তুমি 12 তলা করে দাও, আল্লাহ করো। আল্লাহ আপনার 12 তলা কখন করে দেবেন আপনি টেরই পাবেন না। আপনি ওর কথা ভেবে চিন্তা করে আপনার হাই প্রেশার হলো, ডায়াবেটিস হলো, আপনি মৃত্যুবরণ করতেছেন অন্যের কথা চিন্তা করে না, বরং অন্যের জন্য দোয়া করেন, এটা রিটার্ন হবে। ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে ওই দোয়া আল্লাহর কাছে তারা করবে। আল্লাহ আমাদেরকে সবাইকে যেন আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে সবাইকে যেন আল্লাহ পাক আমাদেরকে সিয়াম পালনের অভ্যস্ত করেন, অভ্যাস যেন আমরা করতে পারি। আমিন। ইয়া আল্লাহ, আমাদের অনেকের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আব্বা আম্মার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাও। মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ এই দেশটাকে তুমি সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করো। আল্লাহ যারা ষড়যন্ত্র করে আল্লাহ তুমি ওদের হেদায়েত দাও, আল্লাহ তুমি ওদের হেদায়েত দাও, আল্লাহ তুমি ওদের হেদায়েত দাও। জেনে শুনে তাও যদি আল্লাহ ষড়যন্ত্র করে অশান্তি সৃষ্টি করবার চেষ্টা করে, নমরুদ ফেরাউনের মতো নিশ্চিহ্ন করে দাও। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।